এক নম্বর হতে বাধ্য হবে।
অনেকই সুন্দর মজাদার একটা ডিমের recipe.
গ্রেভি ভালো, দেখছেন বন্ধুরা, খুব সুন্দর হয়েছে,
আর গ্রেভিটা দেখুন বন্ধুরা কত সুন্দর, গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে। এই দেখুন বাবা, এতগুলো একসঙ্গে। আর গ্রেভির মধ্যে দেখুন পোস্ত দেখাও যাচ্ছে, পোস্ত পোস্ত কিন্তু বিভিন্ন রকম কায়দায় আমরা দফায় দফায় দিয়েছি, সেই জন্য কিন্তু আরও টেস্ট ভালো হবে আর দেখতেও অনেক সুন্দর হয়েছে, দেখছেন তো।
টেস্ট ভালো হবে।
আমি এবার শুরু করে দিই, এখন অনেকই গরম রয়েছে।
হুম, একদম জমে যায় একদম।
বন্ধুরা একবার এইভাবে বাড়িতে বানিয়ে খেলে মানে ভুলতে পারবেন না, এত দারুণ লাগবে। ডিম তো অনেক রকম কায়দায় খান, অনেকে খেতে খুব ভালোবাসেন, কিন্তু হয়ে যাক না একবার এইভাবে ডিমের recipe, ডিম পোস্ত, দেখবেন সত্যি একদম সবাই খুব পছন্দ করবে।
নমস্কার বন্ধুরা, Apu kitchen with village food চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা চলে এসেছি নতুন recipe নিয়ে।
বন্ধুরা আজকে চলে এসেছি, একদম দেখতে পাচ্ছেন হেলদি। হ্যাঁ, এটা বাচ্চা বয়স্ক সবাই খেতে ভালোবাসে। আর এই দিয়ে আজকের এমন একটা recipe বানাতে চলেছি, টেস্টিদার recipe, যার নাম হচ্ছে এই ডিম পোস্ত। হ্যাঁ, ডিমের অনেক রকম recipe হয় বন্ধুরা, কিন্তু এটা সেরা recipe, একদম গরম গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে। তা কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন। আর সহজ recipe, সবাই বানাতে পারবে অল্প খরচে, একদম বিস্তার। বন্ধুরা চলে আসুন বন্ধুরা, গরম গরম একদম জমে যাবে বন্ধুরা ভাতের সাথে একদম ডিম। বন্ধুরা ডিমগুলো ধুয়ে নিয়ে তারপরে আমরা এই উনুনে ডিম কটা সিদ্ধ করব বন্ধুরা। আর আমরা দশটা ডিম নিয়েছি, হয়তো বলবেন তিনজনে দশটা ডিম। বন্ধুরা কোনটা ভালো কোনটা খারাপ হয়, আর ডিম খেতেও ভালো লাগে বন্ধুরা।
হ্যাঁ, ফাটাও ফেটেও যেতে পারে।
বন্ধুরা, আমি উনুনটা জ্বেলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
আর বন্ধুরা দেখুন, একদম সহজ recipe, কিন্তু মাছ মাংস ফেলে খেতে হবে।
রাইট।
হ্যাঁ, এত সুন্দর টেস্ট হয়।
ডিম পোস্ত লাগবে বেশ তো, তাই তো?
হ্যাঁ দেখুন, নুন দিয়ে দিচ্ছি বন্ধুরা এর মধ্যে,
হ্যাঁ
এবার এই ডিমগুলো আমি ধোবো।
হুম
আর এর মধ্যে দেখুন ডিম আছে, হ্যাঁ, আর কাঁচা পাকা লঙ্কা আছে, পাকা পাকা টমেটো আছে, আর কয়েকটা এই যে পেঁয়াজ আছে, আদা আছে, আর এটা হচ্ছে ধনে পাতা, আর ডিম দশটা।
হুম পাত্তা। হুম।
এই কটা recipe র মধ্যে আমাদের নিয়েছি। এতে আরও বিভিন্ন রকম মশলা থাকবে। প্রথমে আমি ডিমগুলো ধুচ্ছি।
আর বন্ধুরা আমরা ডিম খেতেও কিন্তু খুব ভালোবাসি। হ্যাঁ, আর এটাও সত্যি সত্যি একটা ডিম খেয়ে যেন খুব একটা ভালো মানে মজা আসে না, সেই জন্যই আমিও ভাবিকে বলছি একটু বেশি করে নেবে, ভালো লাগবে। তবে আপনারাও নিশ্চয়ই অনেকে রয়েছেন যাদের একটা ডিম খেয়ে ঠিক যেন খেলাম বলে মনে হয় না, এটা সত্যি কিন্তু ভাবি।
এবার হ্যাঁ, ডিম তো মোটামুটি দুটো হলে
হ্যাঁ, অন্তত দুটো হলে তবে ঠিক হয়।
হয়, কারণ এখন ডিমের সাইজগুলো খুব একটা সুবিধাজনক নয়। হ্যাঁ, আমার সব দোকানে সুবিধা না, তবে আমি দোকানে গেলে আমার বেছে বেছে দেয়, তাদের যেটা সেরা সেটাই দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তারা কি আর তৈরি করবে? হুম,
দেখ বন্ধুরা আজকে আবার ডিমগুলো ফেটে যায় কিনা কি হয়।
ফেটে যায় যাবে, দশটা নিয়েছি, দুটো অন্তত ভালো থাকবে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো ভালো থাকবে না, দুটো ফেটে যাবে হয়তো।
আচ্ছা ঠিক আছে। এবার হ্যাঁ, নুন দেওয়া হয়েছে, কিন্তু যখন দেখবে গন্ডগোল হয়, তুমি নুন দিলেও গন্ডগোল হয় দেখবেন বন্ধুরা, আর তখন অনেক রকম গন্ডগোল হয় দেখবেন।
আবার আমাদের নুনও দেওয়া হয়েছে না? হুম হুম। হ্যাঁ, তখন আটকায় রাখা মুশকিল। ঠিক ঠিক ঠিক, একদম ঠিক। হুম।
যতই তুমি পড়ে যাও না কেন পরীক্ষার হলে, যেদিনকে গন্ডগোল হবে যেন অন্যরকম হয়ে যায়।
হ্যাঁ ঠিক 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 ঠিক।
হ্যাঁ, আর যেদিন দেখবেন পড়ে যাওনি ঠিক শালা হু করে লিখতেছে।
ও একটা একটা ওরকম এখন দিন থাকে।
হ্যাঁ, হয়ে যায় হয়ে যায়, এসব জিনিস হতে পারে।
হুম হুম হুম
দেখুন এবার উনি এদিকে সিদ্ধ করবে, আর এদিকে আমি
হুম
সব এই টমেটো, পেঁয়াজ আর এই ধনে পাতা, আদা এগুলো সব আমি কেটে কুটে সব সাইজ করে নেবো। বন্ধুরা ধনে পাতা কেটে নেবো। এই যে
হুম
বন্ধুরা, এবার এই চপার আমি মোটামুটি ঠিকই চালাই, কোনো অসুবিধা নেই।
হুম হুম
হ্যাঁ, এ যে কোনো জিনিস অভ্যেস করলে সেটা প্র্যাকটিস হয়ে যায় বন্ধুরা।
হুম
দেখবেন অনেকে দেখবেন চোখ বন্ধ করে অনেক কাজ করে।
হুম হুম হুম।
হ্যাঁ, আমি দেখেছি আমি দেখেছি চোখ বন্ধ করে কাজ করছে।
আর বন্ধুরা ধনে পাতা থেকে একটা খুব সুন্দর একটা কিন্তু সুগন্ধ আসছে, ভালো লাগছে কিন্তু।
হুম, কিন্তু ওই সুগন্ধটা আমার ভালো লাগেনি।
হ্যাঁ আমার
আমি তো ভালো বলতে পারতাম, কিন্তু দেখুন বন্ধুরা, আমরা
আমার ভালো লাগে, আমার কিন্তু ভালো লাগে।
আমারও ভালো লাগে।
বলি তো সবাই মনে মনে করে সবাই এরা যুক্তি করে ভালো বলে, না যুক্তি ভুক্তি না, আমাদের মুখে যা আসে আমরা তাই বলি।
না না। হ্যাঁ হ্যাঁ, আমরা বন্ধুরা মনের কথা বলি।
আর আমরা কোনোদিন ওই যে রিহার্সাল করে এসে ওসব বলিনি, আমরা হচ্ছে একদম অরিজিনাল।
হুম
ইন্টো বলুন যা বলুন সব একদম অরিজিনাল।
হুম
ও একদম ওসব মুখস্থ ফুখস্থ বিদ্যে নেই, মুখে যাই আসবো তাই বলবো।
হুম
বন্ধুরা যা ভালো বলুক আর খারাপ বলুক, হ্যাঁ।
হুম হুম।
না, সব বন্ধুরা তো ভালোই বাসে, ভালোই বলে, ঠিক আছে।
না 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 না, ওটা প্রশ্ন না, বন্ধুরা তো ভালো বলে, এবার এক একজন হয়তো খারাপ বলবে, বলা বললেও কোনো কিছু করার নেই বন্ধু।
হ্যাঁ। হুম।
আমার এ ও বেশ হয়ে গেছে বন্ধুরা, কি করবো, মাফ করবেন। হুম, আর এই যে আমি যে চুপ করে বকতে থাকিনি, কাজ করতে করতে বকতে থাকি বন্ধুরা।
হুম। হুম।
আবার এক বন্ধু বলছে, দাদা আপনি এই যে কথা বলেন রান্না করতে করতে, এইটা কিন্তু আমি খুব ভালো লাগে, হ্যাঁ, অন্যান্য আমি দেখিনি কিন্তু, হ্যাঁ, আর আপনাদের যে ভিডিও তো দেখতে দেখতে আমার কখন সময় কেটে যায় আমি বুঝতে পারিনি, চালিয়ে দে আর আমরা আবার ডিনার খাই, হ্যাঁ, বলছে, বলে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। হুম হুম হুম।
আমি বলি ঠিক আছে, সুস্থ থাকুন, ভালো থাকুন, আর মজা করতে থাকুন।
এই পেঁয়াজটা কোলা বেরিয়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এ আসলে পেঁয়াজ অনেক সময় অনেক কেনা থাকে তো, কোনটা নিচে পড়ে গেছে সেই জন্যে খোলা হয়ে গেছে, এর জন্য কোনো অসুবিধা নেই।
হুম হুম। হুম হুম।
এমনি হ্যাঁ গাছ হবে কিন্তু এখন হবে না, তবে আমি তো এটা নেবো তো, অসুবিধা কিছু নেই।
ওই পেঁয়াজের গাছ হবে? ও। হুম। হুম।
হুম, হ্যাঁ, পেঁয়াজ করলে এমনি টাকা বেশি দিয়ে কিনতে হয়।
এ পেঁয়াজ কলির মতো না? হুম হুম।
প্রথমে এগুলো পেঁয়াজগুলো এইভাবে কেটে নেবো। আর এ একদম সহজ recipe বন্ধুরা, হ্যাঁ, অনেকে আলু পোস্ত খেয়েছেন তো, কিন্তু ডিম পোস্ত একবার খেয়ে দেখুন না।
হ্যাঁ, ঠিক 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 ঠিক। ডিম পোস্ত
হ্যাঁ,
খুব সুন্দর জিনিস বন্ধুরা।
আস্তে আস্তে জাল দাও, খুব জোরে জাল দিতে হবে না।
আদা আর কাঁচা লঙ্কা আমি একসাথে বাটবো আর পোস্তটা আলাদা বেটে নেব।
আজকে নেওয়া হচ্ছে পোস্ত, ডিম দিয়ে খেতে লাগবে।
বেশ তো।
বাহ, ভালো বলছে তো আমার।
তা বন্ধুরা, পোস্ত সবসময় একটু ভালো কোয়ালিটি দেখে নেবেন।
হ্যাঁ। হুম হুম হুম।
হুম, পোস্তর আবার কোয়ালিটি আছে, কম বেশি কোয়ালিটি হয়।
পোস্ত আমার খেতে খুব মজা লাগে।
অনেকে মনে করবে যে পোস্ত দিলাম টেস্ট হলো না, কিন্তু না, সে পোস্তটা ততটা তাহলে ভালো নয়।
হুম। ভালো পোস্ত নিলে নিশ্চয়ই টেস্ট হবে।
আর আজকে একদম মশলা বাটাও চলছে বন্ধুরা, তার মানে শিলবাটা মশলায় অনেকই সুন্দর লাগবে আমাদের recipe.
খুব সুন্দর।
ডিম পোস্ত, হ্যাঁ চলছে এদিকে আমাদের ডিম সিদ্ধ করার পালা।
আর ফেটে গেছে, ফেটে গেছে, এই যে এই যে আমি বললাম না, ও দিলেও কি আর না দিলেও কি, হ্যাঁ ও ওর কাজ ও করে ফেলেছে।
হ্যাঁ বাহ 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 বাহ, হ্যাঁ যেদিন ডিম থাকবে সেদিন ঠিক ফাটবে।
হ্যাঁ দেখছেন,
ও হয়তো ফাটা মতো ছিল, হয়তো সেটাও হতে পারে।
যাই হোক মোটামুটি ফেটে তো গেছে
হ্যাঁ ফেটে তো হ্যাঁ, তার মানে নুন দিয়েও রেহাই নেই। আর একটা ফাট ফাটবো করছে মনে হচ্ছে, এই যে এই যে আর একটা একটা আমি ঠিকই বলেছি তাহলে।
না। হ্যাঁ হুম, সিদ্ধ হয়ে গেছে। এবার একটা একটা আমি তুলে নেবো। এই দুটো তুলেছি, ঠান্ডা জলে দিচ্ছি।
হুম,
চার,
হুম,
তার মধ্যে একটা ফেটেছে, এই যে
পাঁচ,
পাঁচ এক, আর আর একটা ফাটবে ফেটেছে, আর একটা ফেটেছে হালকা করে,
সাত, আট, নয়, দশ। তার মধ্যে একটা ডিম বেশি ফেটে গেছে।
দুটো ফেটেছে,
বেশি করে নিয়েছি তো আমি, এমনি ধরেছি গোটা পাঁচেক হয়তো থাকবে, বাদ বাকি ফেটে যাক, কোনো অসুবিধা নেই।
আর একটা একদম ভালো করে ফেটে গিয়েছে। এইটা একটু জবরদস্ত ফেটেছে। আহ
এবার কড়াটা ধীরে ধীরে নামিয়ে নিতে হবে।
হুম,
সিদ্ধ ডিমগুলো আমরা দুজনে মিলে ছাড়িয়ে নেব।
অনেক সময় দোকানে এরমভাবে ছাড়ায়, ওই জন্য আমি আজের বলি দেখি চামচ দিয়ে ছাড়ানো যায় কি।
চামচ দিয়ে, হ্যাঁ এই তো হচ্ছে তো, বাহ ভালো তো হচ্ছে না, ওই তো হয়েছে।
তবে ডিম ভালো সিদ্ধ হলে ছাড়াতে সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ তো ভালোই হয়েছে, অসুবিধা নেই। ওই হয়ে গেল তো, কেমন সুন্দর।
বাহ ভালো হয়েছে তো, বাহ ফার্স্ট ক্লাস। বাবা ঘুগনি কোথায় জ্বলে যাচ্ছে। বন্ধুরা কড়ার মধ্যে সর্ষের তেল দিচ্ছি ডিমটা ভাজার জন্যে। তেলটা তাতলে তারপর কী করি আপনারা দেখতে থাকুন। বন্ধুরা এর মধ্যে অল্প করে নুন দিয়ে দিচ্ছি, আর সামান্য একটু আমি হলুদ ছিটিয়ে দেবো, সামান্য। এবার এটাকে দেখুন বন্ধুরা, হাত দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, আর ওইদিকে তেলও তেতে গেছে। এবার এইগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে।
চলছে আজকে আমাদের অনেকই জমজমাট recipe ডিম পোস্ত।
বন্ধুরা দশটা নিয়েছিলাম, নটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যেটা ফেটে গিয়েছিল যেটা সেটা আমরা খেয়ে নিয়েছি, সত্যি সত্যি এ মিজমিজি কিছু না, খেয়ে নিয়েছি।
হ্যাঁ, সেটা হয়ে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ।
মিছে কথা বলবো কেন?
হুম
হ্যাঁ দেখুন বন্ধুরা, এবার দেখুন ভাজা হয়ে গেছে। এবার এটাকে তুলে নেওয়ার ব্যবস্থা করব। বন্ধুরা ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখুন তেলের মধ্যে ডিম দিয়ে ভাজলে সেই ডিমের টেস্ট ভালো হয় বন্ধুরা।
হুম হুম হুম।
অনেক সময় দেখেছি মেলাতে এইরকম ডিম ভেজে আর অল্প একটু গ্রেভি করে, হ্যাঁ এর ওপর ছড়িয়ে দিচ্ছে দেখি না।
ও হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। হুম হুম
হ্যাঁ, এর মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর একটা তেজপাতা দেখুন কেটে দিয়ে দিচ্ছি। আর যেহেতু ডিম পোস্ত হচ্ছে বন্ধুরা, একদম এক নম্বর হবে, মাছ মাংস ফেলে খেতে হবে, সেই জন্য পোস্ত দিতে হবে এর মধ্যে। দেখুন এর মধ্যে পোস্ত দিচ্ছি, ফোড়ন দেখুন, দেখছেন পোস্ত দিচ্ছি।
হুম, গোটা গোটা পোস্ত।
আর পোস্তটা অরিজিনাল পোস্ত দরকার।
হুম,
দেখুন
অনেকই সুন্দর বন্ধুরা লাগে।
এবার এর মধ্যে দেখুন এই আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম,
ও জবরদস্ত একটা সুন্দর সুগন্ধ আসছে এবার।
আর কুচি কুচি পেঁয়াজ সেটাও দিয়ে দিলাম। এইভাবে যদি বাড়িতে একবার বানান, থালা থালা ভাত একদম গরম গরম ভাত থালা থালা উঠে যায় বন্ধুরা, মুখে স্বাদ ফের দেখবেন আবার ফিরে এসছি।
অনেক অনেক, হ্যাঁ খুব মজা হবে বন্ধুরা,
এবার জাল দাও, সেন্ট বাজছে না বন্ধুরা?
একদম জমজমাট,
দেখুন পেঁয়াজের সঙ্গে পোস্ত বোঝা যাচ্ছে না বন্ধুরা, মোটামুটি এইরকম দিতে হবে পোস্ত। আর এইগুলো যখন মুখের মধ্যে পড়বে খুব সুন্দর লাগবে, যেহেতু তেলে ফ্রাই করা আছে না।
অনেক অনেক মজা আসবে। হ্যাঁ, কি সুন্দর সুগন্ধ আসছে বন্ধুরা এখন, মানে জবরদস্ত।
হ্যাঁ,
হ্যাঁ,
আজকে বন্ধুরা একটা সুন্দর recipe চলছে।
আর এবার হু করে জাল দাও, কোনো অসুবিধা নেই। এবার জোরে জাল দিলে কোনো অসুবিধা নেই। যখন মশলা যখন দিতে হয় না তখন একটু লোতে রাখতে হয়, গ্যাস বলুন আর উনুন বলুন, যে জাল দেয় তাদের প্র্যাকটিস হয়ে যায় বন্ধুরা।
হুম,
বন্ধুরা দেখুন এবার এর মধ্যে যে টমেটো কুচি দিয়ে দিচ্ছি, এতে একটু টমেটোটা বেশি দিয়েছি কারণ এতেই হবে বন্ধুরা। ধনে অল্প একটু দিলাম, জিরে অল্প একটু দিলাম। আর বন্ধুরা সামান্য হলুদ দিতে হবে, সামান্য হলুদ নাও দিতে পারেন, কারণ এতে পোস্ত দেওয়া হবে তো, বেশি হলুদ দিলে পোস্ত সেন্ট কমে যাবে। সব আমি বলে দিচ্ছি বন্ধু।
আর বন্ধুরা ডিমের তো অনেক recipe হয় এবং খেতেও খুব নিশ্চয়ই ভালোবাসেন আপনারা, কিন্তু তার মধ্যে এটা একটা সেরা recipe, ডিম পোস্ত।
হ্যাঁ একদম। অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি সামান্য, আর এবার একটু নুন দিয়ে দিচ্ছি। নুনটা যে যার নিজস্ব ব্যাপার।
হ্যাঁ, যে যেমন খাবেন বন্ধুরা দেবেন।
হুম, দেখুন বন্ধুরা ভালো করে কষে নেবো এবার। বন্ধুরা এবার দেখুন একদম মশলাটা দেখুন কীভাবে তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি, আমার পরিমাণ মতন আমি জল দিচ্ছি, আপনাদের পরিমাণ মতন জল দেবেন। দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নেবো বন্ধুরা।
খুব সুন্দর ফুটতে শুরু করেছে, একদম হু করে ফুটছে।
এবার ডিমগুলো দিয়ে দিচ্ছি, ভাজা ডিমগুলো। এবার এটাকে দিয়ে আমরা দশ মিনিটের মতো ফুটিয়ে নেবো। তবে টেস্ট ভালো হয় বন্ধুরা, না দিলাম আর নামালাম ওদের টেস্ট ভালো হবে না। আর এবার দেখুন বন্ধুরা, এই যে বাটা আছে পোস্ত, সেটাকে ভালো করে গুলে নিচ্ছি বন্ধুরা।
হুম,
দেখুন, এই দেখুন, আমি অর্ধেকটা দেবো, অর্ধেকটা থাকবে বন্ধুরা, অর্ধেকটা আমি রেখে দিলাম, এটা পরে ইউজ করব, কখন ইউজ করব আপনারা দেখতে থাকুন।
অনেকই সুন্দর লাগবে। হুম,
এবার একটু নেড়ে দিই, দেখছেন গ্রেভি কীরকম হয়ে গেল সঙ্গে সঙ্গে।
একদম অনেক লোভনীয়,
এবার আমরা এটাকে ফুটিয়ে নেব। বন্ধুরা দেখুন কীরকম টকবক টকবক করে ফুটছে, আর দেখুন কীরকম হয়েছে, শুধু দেখুন।
গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে,
হ্যাঁ একদম জমে যাবে। এবার এর মধ্যে দেখুন বন্ধুরা, যে পোস্তটা আমি এক্সট্রা রেখে দিয়েছিলাম সেটা এবার দিয়ে দিচ্ছি। দেখুন এই সময় দিলে এর টেস্ট আরও খুলে আসবে বন্ধুরা, একদম দুভাগে দিলে খুব সুন্দর হয়। আর একবার প্রথমে আমি ভেজে দিয়েছি, সে তো মোটামুটি মাছের ডিমের মতন গালে পড়বে, বাচ্চারা মনে করবে মাছের ডিম ওগুলো।
খুব সুন্দর হবে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই দেখুন, এবার এই ধনে পাতা কুচি কুচি দিয়ে দিলাম, আর এই লঙ্কাটা দিয়ে দিচ্ছি বন্ধুরা, একটা লঙ্কা দিয়ে দিলাম। এটাকে আমরা চাপা দিয়ে রাখছি, চাপা দিয়ে রাখছি বন্ধুরা। দেখুন এটাকে তিন মিনিট চাপা দিয়ে তারপরে কি করি আপনারা দেখতে থাকুন বন্ধুরা। এবার খুলবো।
ও অনেক কি সুন্দর সুগন্ধ আসছে, একটা জমজমাট একদম।
দেখুন বন্ধুরা কীরকম হয়েছে, শুধু একদম দেখছেন অন্যরকম হয়েছে। আর একদম দেখছেন আমরা এই রকম গ্রেভি রেখেছি, মাখা মাখা হবে।
হুম
হ্যাঁ, এটা ঠান্ডা হলে আরও বসে যাবে।
হুম
এবার এর মধ্যে আমি বলেছিলাম না কি করি, আপনারা দেখতে থাকুন। এই দেখুন, এটা হচ্ছে সরষের তেল, এক চামচ আমি দিয়ে দিচ্ছি। দেখুন, এবার এটাকে আমি একটু নেড়ে দেবো, দিয়ে আর এটাকে নামিয়ে নেওয়া হবে বন্ধুরা। দেখছেন অন্যরকম হয়ে গেল সম্পূর্ণ। দেখুন, এবার নামিয়ে নাও, খুব সুন্দর হয়েছে। এবার দেখুন, এইভাবে যদি বাড়িতে বানান একদম এক নম্বর হতে বাধ্য হবে।
এই একটা অনেকই সুন্দর, অনেকই সুন্দর মজাদার একটা ডিমের recipe.
ঘি দিলে ভালো। দেখছেন বন্ধুরা, খুব সুন্দর হয়েছে।
মা ভাত রেডি করবে এবারে, আমাদের ভাত কিন্তু হয়ে গেছে বন্ধুরা।
হ্যাঁ আনছি,
ভাত আমাদের রেডি আছে বন্ধুরা,
বন্ধুরা আজকে আমাদের অনেকই জমজমাট একটা recipe, ডিমের একটা recipe, ডিম পোস্ত, তাই তো আবি? আর গ্রেভিটা দেখুন বন্ধুরা কত সুন্দর, গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে। এই দেখুন বাবা এতগুলো একসঙ্গে। আর গ্রেভির মধ্যে দেখুন পোস্ত দেখাও যাচ্ছে, পোস্ত পোস্ত কিন্তু বিভিন্ন রকম কায়দায় আমরা দফায় দফায় দিয়েছি, সেই জন্য কিন্তু আরও টেস্ট ভালো হবে আর দেখতেও অনেক সুন্দর হয়েছে, দেখছেন তো।
টেস্ট ভালো হবে।
আমি এবার শুরু করে দিই, এখন অনেকই গরম রয়েছে।
হুম, একদম জমে গেছে একদম
বন্ধুরা একবার এইভাবে বাড়িতে বানিয়ে খেলে মানে ভুলতে পারবেন না, এত দারুণ লাগবে। ডিম তো অনেক রকম কায়দায় খান, অনেকে খেতে খুব ভালোবাসেন, কিন্তু হয়ে যাক না একবার এইভাবে ডিমের recipe, ডিম পোস্ত, দেখবেন সত্যি একদম সবাই খুব পছন্দ করবে। তো বন্ধুরা যদি আমাদের এই recipe, এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
একদম।
আর অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে বেল বাটন জোরসে বাজিয়ে দেবেন আমাদের নতুন নতুন recipe, নতুন নতুন ভিডিও সবার প্রথমে দেখার জন্য।
বন্ধুরা মাছ মাংস এ ফেলে খেতে হবে, এত সুন্দর টেস্ট হয়েছে।
হুম
আমি বানিয়েছি বলে বলছি না বন্ধুরা, একবার যদি বাড়িতে এইভাবে বানান একদম জমে যাবে বন্ধুরা।
আর ডিম এই দেখুন বন্ধুরা, ও ডিমটা কাটছি, আহ এই দেখুন, এই দেখুন, বাহ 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 বাহ, গরমা গরম।
হুম, একদম গরম গরম একদম জমে গেছে একদম।
এবার ডিমটা একটু খাই দেখি কেমন লাগে।
হুম, খুব সুন্দর টেস্ট হয়েছে।
মা শুরু করে দাও।
হ্যাঁ আসছি।